আসসালামু আলাইকুম। বলেন তো আমার পিছনে এইগুলা কি? এইগুলা হচ্ছে আপনাদের প্রোডাক্ট, মানে স্টাইলিক্সের না, আপনাদের। আপনারা যারা অর্ডার করেছিলেন পূর্বে প্রোডাক্ট দিতে পারিনি, এখন কিন্তু আবার চলে আসছে। এই প্রোডাক্টগুলো কিন্তু এখন স্টকে অ্যাভেলেবেল আছে, ইনশাআল্লাহ যার যত পিস প্রয়োজন দিতে পারবো। এই প্রোডাক্টগুলো এত চাহিদা কেন? মানে আমরা যে ভিডিওতে কি এমনি এমনি বলি না ভাই, এমনি এমনি বলি না, আমাদের চাহিদা আছে বিধায় আমরা বলি। যারা নেননি তাদের উদ্দেশ্য করে বলি যে ভাই প্রোডাক্টগুলো নেন, নিয়ে যখন আপনি বিজনেস করবেন তখন বুঝতে পারবেন যে Style Tex কেন বলে যে এই প্রোডাক্টগুলো আপনারা বারবার নেন। এই দেখেন, এটা ড্রেসটা যদি একটু আপনাদেরকে ওপেন করে দেখাই, এই হচ্ছে টোটাল ড্রেসটা। এটা কিন্তু হচ্ছে ফাইন কটন, মানে এটার ফেব্রিক্সটা এত সফট আর এত কোয়ালিটিফুল। আপনি যখন প্রোডাক্টটা হাতে নেবেন বা আপনার কাস্টমার যখন প্রোডাক্টটা ইউজ করবে, সে ইউজ করে যখন এই প্রোডাক্টটা একবার ইউজ করবে, সে বারবার বলবে যে ভাই এই ফাইন কটন ফেব্রিক্সের কি প্রোডাক্ট আপনার শপে আছে সেগুলো দেন। এই দেখেন, এই হচ্ছে আপনার টোটাল ড্রেসটা, যেটা দেখতে কিনা অনেক অনেক সুন্দর, সম্পূর্ণ ফ্রি সাইজ দেওয়া আছে। এটার সাথে আমরা যে সালোয়ারটা অ্যাড করেছি, এই যে আকর্ষণ, এটা কিন্তু হচ্ছে প্রিন্টের সালোয়ার পাচ্ছেন, যেটা দেখতে কিনা অনেক অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে। আর এটার সাথে যে আমরা ওড়নাটা আপনাদেরকে দিচ্ছি না, হ্যাঁ এই দেখেন এটার ওড়নাটা, যেটা দেখতে কিনা অনেক অনেক সুন্দর। এই দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ওড়না। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে। Style Tex থেকে প্রোডাক্টগুলো নিতে হলে সর্বনিম্ন দশ পিস, সর্বনিম্ন দশ পিস হলে কিন্তু আপনার Style Tex থেকে সুন্দর সুন্দর ফাইন কটন থ্রি পিসের প্রোডাক্টগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমি জাস্ট ড্রেসগুলো দেখাই দিই। আর যারা চাচ্ছেন যে Style Tex শপে এসে ফাইন কটনের এই কালেকশনগুলো অর্ডার করবেন, অবশ্যই আপনারা চাইলে Style Tex শপে চলে আসবেন। Style Tex শপের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের পাঁচ, হাতের বাম পাশেই দেখতে পারবেন বিশাল বড় একটা শোরুম Style Tex. ইভেন যারা ঘরে বসে ফাইন কটনের সুন্দর সুন্দর ড্রেসগুলো অর্ডার করতে চাচ্ছেন, যে প্রোডাক্ট আপনি নেবেন তার স্ক্রিনশটটা আমাদেরকে দিলেই হবে। অর্ডারের ক্ষেত্রে কিন্তু আপনাকে শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে। এই দেখেন কত সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর, খুবই চমৎকার। এইখানে দেখেন আরো অনেক ডিজাইন আছে ভাই, যার যত পিস প্রয়োজন তত পিস কিন্তু দিতে পারবো। তাই এখন ঘরে বসে না থেকে দ্রুত চলে আসবেন Style Tex এর শপে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নেওয়ার জন্য, আর আপনার দোকানটাকে আরো সুন্দর আরো উজ্জ্বল করার জন্য। এই প্রোডাক্টগুলো যখন শপে রাখবেন দেখবেন কাস্টমার এমনিতেই চলে আসবে। আসসালামু আলাইকুম।